পাড়া এলাকাবাসীর মাঝে বইছে আনন্দের বন্যা। এলাকাবাসী জানান, দেশভাগের আগ মুহূর্ত পর্যন্ত মুখ্যমন্ত্রী মানিক সাহার বাবা মাখনলাল সাহা ব্রাহ্মণবাড়িয়া শহরের কাজীপাড়ায় বসবাস করতেন। পরে দেশে গোলমাল শুরু হলে কাজীপাড়ার বাড়িটি তার প্রতিবেশী বন্ধু নুরমিয়া মালদারকে দিয়ে দেন মাখনলাল সাহা। আর ভারতের ত্রিপুরা রাজ্যে থাকা নুরমিয়া মালদারের বাড়িটি গ্রহণ করেন মাখনলাল সাহা।
আমাদের ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমাদের এই কাজীপাড়ার সন্তান, এই আমার বাড়ির সন্তান আজকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী। ত্রিপুরার মুখ্যমন্ত্রী তো এটা মানে অনেক বিশাল ব্যাপার। এটা আমাদের অনেক আনন্দের, অনেক অনেক গর্বের। আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয় আজকে ভারতের মুখ্যমন্ত্রী। আমরা যে বাড়িটা দিয়েছি আজকে ওই বাড়ির একটা লোক মুখ্যমন্ত্রী, তাতে আমাদের বাংলাদেশের গর্ব, এই বাড়ির একটা গর্ব, আমাদের একটা গর্ব। আমরা আরো ওনাদের সম্মান এবং ওনারা যেমন আরো বড় হয়। মাখন সাহেবের যে, যে ছেলে মেয়েরা এক মাস আগেও আমাদের বাসায় এসে আমাদের খোঁজখবর নিছে, আমরা কেমন আছি, আমরা ভালো আছি কিনা। তারা এখনো আমাদের খোঁজখবর নেয় এবং আমাদেরকে জয় জিজ্ঞাসা করে। আমরাও তাদেরকে মনে করি আমাদের রক্তের মানুষ।
মাখনলাল সাহার ছেলে মানিক সাহা ভারতের ত্রিপুরা রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেয়ার খবরে খুশি কাজীপাড়াবাসী।
আর অনেক গর্বের বিষয় এই জিনিসটা যে উনি আমাদের ব্রাহ্মণবাড়িয়া এবং পার্শ্ববর্তী বাড়ির একজন, ওই এখানে আগরতলা মুখ্যমন্ত্রী হয়েছে, তাতে গর্বের বিষয় আমার অনেক, তাতে অনেক ভালো লাগছে আমাদের কাছে, তাতে অনেক কিছু জানা যেতেছে। সবচেয়ে বড় কথা আমার বাড়ির পাশের, তাতে করে আমার অনেক ভালো লাগতেছে, অনেক গর্বের বিষয় জিনিসটা।
আমার বাবার নাম হয়েছে নরেন্দ্রচন্দ্র সাহা আর ওনার নাম হয়েছে মাখন সাহা, মানে পাশাপাশি বাড়ি। আর এদিক আছে সীতানাথ শাহ, আমার জেঠা, মানে এরকম ভাবে আমরা একসাথেই চলাফেরা করতাম। উনি মুখ্যমন্ত্রী হয়েছে, এতে করে আমরা খুব গর্বিত।
একটা প্রাউড ফিল আর কিছু করতে পারতেছি না আমরা। মানে আমরা কালকা শুনে মানে আমাদের মনটাই অনেক বড় হয়ে গেছে যে মানিক সাহা ত্রিপুরার চিফ মিনিস্টার হয়েছে।
এই পাড়ার ছেলে ত্রিপুরার মুখ্যমন্ত্রী হতে আমরা খুবই গর্বিত।
ব্রাহ্মণবাড়িয়া শহরের কাজীপাড়ায় পৈতৃক বাড়ির।